আল্লাহ জান্নাত পারছে। থাপড়ি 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 করে দাও, থাপড়ি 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 থাপড়ি।
থাপড়ি মারো, থাপড়ি মারো।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো হবেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আমার দিনটা রমজানের পুরো মানে পুরো দিনটা তো নেওয়া যায়নি, অর্ধেকটা মানে দুপুরের পর থেকে কেমন করে কাটলো আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই দেখতে থাকবেন, আর ভালো লাগলে like কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। তো চলেন এখন আমার মেয়েকে আমি চান টান করিয়ে চান টান করিয়ে নিজেও চান করে সব কিছু করে আমার মেয়ের আমি নখ কেটে দিচ্ছিলাম, পায়ের হাতের নখগুলো কেটে দিচ্ছিলাম। বড় হয়ে গেছে আর একটু একটু বড় হলেই আমার মেয়ে বলে কি নখ কেটে দাও মা, নখ কেটে দাও। তো নখ কেটে দিচ্ছিলাম ওর, দুপুরে এটাই কাজ করছিলাম। তারপরে চলে আসলাম এদিকে রান্না বান্না ইফতারির জন্য। তো ইফতারির জন্য আজকে রান্না বান্নাতে প্রথমেই আমি শাক কেটে শাক বেছে শাক কেটে নিয়েছি। শাক কেটে আমি এটাকে ধুয়ে চাপিয়ে দেব। বাইরে এখানে চোলার কাছে শাশুড়ি মা রান্না করছিল, এখানে ছোলা সিদ্ধ করতে চাপিয়ে দিয়েছিলাম। তো ছোলা সিদ্ধ করতে এখানে হয়ে গেছে ছোলা সিদ্ধ। তো ছোলা সিদ্ধর আজকে ঘুগনির আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। এটা রমজান মাসে সবার বাড়িতে অনেক জরুরি। তো আমি যেভাবে এটা করি আমার বাড়িতে, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই যদি ভালো লাগলে আপনারা অবশ্যই একবার একবার করে বাড়িতে ট্রাই করে দেখবেন প্লিজ। তো আমি ছোলা ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছি হালকা লবণ দিয়ে, দুটো পেঁয়াজ কুচি করেছি, এটাকে তেল দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটার সঙ্গে দিয়েছি আমি ছোলার সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে ল হালকা লবণ দিয়ে, লবণ তো তখন দিয়েছিলাম, এখনও হালকা লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে হালকা জল দিচ্ছি, কেন কি এটাতে জল তো আগে থেকে দেওয়া ছিল, বেশি জল দিলে আবার ই হয়ে যাবে। তো সিদ্ধ করা আছে, বেশি জল দেওয়ার দরকার নেই, হালকা জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে হালকা করে ফুটিয়ে নামিয়ে নেব। আমার ছোলা হয়ে গেছে রেডি, খুব সুন্দর লাগছে দেখে আর খুব স্বাদিষ্ট খেতে। আপনারা অবশ্যই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার ফাইনালি ছোলার লুকটা এরকম এসেছে। তারপরে এখানে শাকগুলো আমার সিদ্ধ হয়ে গেছিলো, মানে গ্যাসে শাক ধরিয়েছিলাম, গ্যাসে শাক চাপিয়েছিলাম, তো শাক আমার হয়ে গেছে রেডি। তো এটাকে আমি ভালো করে ই করে নিচ্ছি, মানে মিক্স করে নিচ্ছি যেন একটু শুকনো হয়ে যায়। আর এটাকে ভালো করে পেঁয়াজ দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি।
পর তরকারি করে দিলাম, তরকারি করছি আজকে সজনা আলু আর টমেটো দিয়ে একটা তরকারি করে নিচ্ছি, আর বাস এই দুটোই, আর কিছু করছি না। নামাজ পড়ে এসে এখানে বসেছিল, তো ওরা একটা ছবি উঠিয়েছি, উঠাবার পর মুখে হাত দিতে হয় না।
মারবো না, এইখানে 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 এরকম করো, এরকম এরকম করো, হ্যাঁ এরকম। এদিকে দেখো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেয়ের সঙ্গে তো ওই রকম করে ওর বাবা আর মেয়ে দুজনা মিলে খুব মজা করলো। করার পরে আমি এখানে আজকে পুরো বাড়ির সব কিছু ধুয়ে শুকাতে দিয়েছিলাম, তো সব কিছু শুকিয়ে গেছিলো, সব কিছু রেডি করে দিয়েছিলাম, শুধু ছিল বাড়ির চটগুলো, বাড়ির চটগুলো আমি বিছিয়ে নিচ্ছি। কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো, ওগুলো আমি বাড়িতে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়া হয়ে গেলো আমার প্রায় মোটামুটি শেষ। এবার মেয়েকে আমি ধুলোবালি অনেক ঘেটে নিয়েছিল, মেয়েকে পরিষ্কার করে আবার ঠিক করলাম ওকে, তো খুব কাঁদছিল। কবিতা বলো, কবিতা বলে দাও, কবিতা বলে দাও।
কবিতা আটা গাছে তোতা পাখি ডালিম এত দেখে তো করবো।
এ মাশাআল্লাহ, জান্নাত পারছে। এবার ঘুমাবার দুয়া বলে দাও, ঘুমাবার দুয়া বলো।
এ
এ মাশাআল্লাহ, জান্নাত পারছে। থাপড়ি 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 করে দাও, থাপড়ি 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 থাপড়ি।
থাপড়ি মারো, থাপড়ি মারো। এক দুই থেকে গুনতি করো তো।
ওয়ান,
দু তিন চার পাঁচ ছয় আট দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি ছয় উনিশ কুড়ি একুশ বাইশ চব্বিশ পনেরো ষোলো আঠারো।
হ্যাঁ হ্যাঁ এক বলো, এবার বলো। এরা রেডি হয়ে বাবা আর মেয়ে মিলে এরা সবাই ঘুরতে বেরোলো। বাড়ি থেকে ওদেরকে পাঠালাম। আমি আরও কিছু রান্না ইফতারের জন্য বাকি আছে, তার জন্যই।
তারপরে এই তো ইফতারের জন্য আমার আবার বেগুনি, তারপরে চপ, ডিম চপ, এগুলো আবার আমাকে ভাজতে হয়েছে। প্রত্যেকদিন আমার এগুলাই ডিউটি আছে, তো প্রত্যেকদিন আমাকে এগুলো মেনু করতে হয়, কিছু করার নাই। বাইরের কেনা খেলে শরীরটা মানুষের অতটাই মানে ভালো লাগে না, আর নিজের বাড়ির তো বাড়ির মতো লাগবে। সবাইকে এটাই আমি অনুরোধ করব যে রমজান মাসে কেউ কারো যেন ওখানকার দোকান থেকে না কিনে খাওয়াই ভালো আছে, বাড়ি থেকে বানিয়ে নেবেন একটু কষ্ট করে, ওটাই ভালো। তো আমি প্রত্যেকদিন বাড়িতেই এগুলো বানাই। তো এই তো আমার হয়ে গেছে সব কিছু ভাজা ভাজা। আর আলহামদুলিল্লাহ ভালোভাবে আমাদের ইফতারিটাও ভালোভাবে কাটবে। আর আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো গেল, চোদ্দোটা রোজা আজকে পার হয়ে গেল। তো এই তো ফাইনালি ইফতারি টাইমে চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো যে ইফতারি সেরে নেওয়া হয়েছে, ইফতারের জন্য সবাই বসে গেছি, রেডি হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালোভাবে রোজা করেন, আর সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।